নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে ছিন্নপত্রের গল্প বলবো, যে ছিন্নপত্রের সংখ্যা 66। এটি কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। এই ছিন্নপত্রটি তিনি লিখেছেন 10ই মার্চ 1895 এবং লেখার স্থান শিলাইদহ। এবারে মনে মনে স্থির করেছি কলকাতায় গিয়ে কোনো গোলমালের মধ্যে প্রবেশ করব না, চুপচাপ করে স্থির শান্ত চিত্তে লেখাপড়া করব। তার চেয়ে সুখের অবস্থা আর কিছু নেই। আজ বোধ হচ্ছে ত্রয়োদশী, খুব জ্যোৎস্না হবে। এই দু চার দিন জ্যোৎস্নালোকে আমার পদ্মাপাড়ের চরটাকে যতটা পারি অন্তরের মধ্যে বোঝাই করে নিয়ে যেতে হবে। খুব সম্ভব আসছে বারে যখন এখানে আসব তখন এই বিস্তীর্ণ শুভ্র চরখানি আর থাকবে না। তখন হয় ওখানে পদ্মার জল, নয় চষা মাটি। আজকাল আর আমার একলা বেড়ানো হয় না, সঙ্গে প্রায়ই সই এবং ঠা বাবু থাকেন। তাদের কথাবার্তার মাঝে হঠাৎ এক একবার অল্পক্ষণের মতো সমস্ত জ্যোৎস্না স্নামমণ্ডিত শান্তিপূর্ণ দৃশ্যটি এবং অনন্ত আকাশপূর্ণ নিস্তব্ধতা আমার সম্মুখে এসে উপস্থিত হয়। আমার সেই চির পরিচিতটি পর্দা সরিয়ে দিয়ে এক একবার আমাকে দেখা দিয়ে যায়। তখন সমস্ত মনের মধ্যে এক আশ্চর্য পরিপূর্ণতা এসে উপস্থিত হয়। একটা যেন বৃহৎ সুবৃহৎ সুকোমল সুগভীর আলিঙ্গনে আমার মনের আকণ্ঠ প্রচ্ছন্ন হয়ে যায়। একটা নিঃশব্দ নিস্তব্ধ একান্ত প্রেম আমাকে নক্ষত্রলোক থেকে এসে আবৃত করে দেয়। হঠাৎ সেই সব কাজের কথা এবং শুকনো কথার মাঝখানে ক্ষণকালের জন্য এই একটা সুগম্ভীর সুবিশাল আবির্ভাব আমার নিজের কাছেই আশ্চর্য বোধ হয়। আমার দুই পাশের দুই সঙ্গীকে তখন ভারী অসঙ্গত মনে হয়। আমরা তিনজনে এক্ষেত্রে একত্রে বেড়াচ্ছি, অথচ কিছুক্ষণের জন্য তারা যেখানে বেড়াচ্ছে আমি সেখানে নেই।
আমাকে আমার জ্যোৎস্নামগ্ন গম্ভীর মৌন জগৎ কথাবার্তার ক্ষণিক অবসরে হঠাৎ জানিয়ে দেয়, মনে করো না তোমার সঙ্গে কেবল দুজন আছে, আমরাও যেমন সেই চিরদিন দাঁড়িয়ে থাকি তেমনই আজও দাঁড়িয়ে আছি। আমি নিশিদিন হেতা বসে আছি, তোমার যখন মনে পড়ে আসিও। আমি কৌতুক হাস্যের কথা সাধনায় লিখেছি। আমি যখন জ্যোৎস্না রাত্রে পদ্মার ধারে নির্জন চরে ঠাবাবুর মুখ থেকে এখানকার সেরেস্তা রিপোর্ট শুনতে থাকি এবং সেই রিপোর্টের ফাঁকে ফাঁকে নক্ষত্র ভরা আকাশ উঁকি মারতে থাকে, তখন তার কৌতুকটা আমি এক একবার অনুভব করতে পারি। ওর মধ্যে কোনো একজন লোককে একটা মিষ্টি দুষ্টুমির হাসি আছে, সেই লোকের কথা তোমাদেরকে আমি জানালাম। বন্ধুগণ, এখানেই শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের 66তম ছিন্নপত্র। এখানে তিনি পদ্মাকে ছেড়ে কলকাতায় ফেরার কথা বলেছেন, একটি চরের কথা বলেছেন যে চরটি তার প্রিয়, কিন্তু সবসময় দেখতে পাওয়া যায় না, ঋতুভেদে তার এক এক জায়গায় অবস্থান হয়। আর সঙ্গে তিনি তার সেই জমিদারির কথাও উল্লেখ করেছেন। জমিদারি করতে গিয়ে প্রকৃতির সঙ্গে সঠিকভাবে যোগাযোগ করা যায় না, প্রকৃতি যেন দূরে চলে যায়। তাই তিনি সেই ত্রয়োদশী রাত্রির কাহিনীটাকে জীবনে তার স্মৃতির মনের মণিকোঠায় ধরে রাখতে চেয়েছেন। আর তার জন্যই আমরা এমন একটি সুন্দর মণিমাণিক্য মানে মণিমাণিক্যের সমতুল্য ছিন্নপত্র পেলাম। খুব ভালো লাগলো আমার। দেখো বন্ধু, শোনো বন্ধু, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।